इतना भारी बॉक्स, इसमें हाथी का बच्चा है या गेंडे का? ह्यूमन से छुपन छुपाई खेलने के चक्कर में कहीं अब पकड़म पकड़ाई ना खेलना पड़े। ये स्टंट पूरी तरह से सेट हो जाता तो मैं ह्यूमन बन के यहाँ से निकल लेता, लेकिन इस स्टंट को भी स्लो मोशन में सेट होना है।
हाँ। ये वाओ, इतना बड़ा टेडी बेयर, वो भी पिंक कलर का।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এই যে সকালবেলায় কাজকর্ম সেরে একবারে স্নান করে নিলাম। স্নান সেরে পুজো করলাম। পুজো করে এবার হচ্ছে খাবো। পুজো সেরে বা বাবিকে খাইয়েও দিলাম। বাবি খেতে লেট হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে ওকে খাইয়ে দিলাম। ভাত খেলো। ওর আজকে স্কুলে যাওয়া হয়নি জানো তো, স্কুলে যাবে বলে ড্রেস ফ্রেস পরে রেডি। তো ও যখন খাচ্ছে তখন থেকে বৃষ্টি স্টার্টিং হয়ে গেল। তো বৃষ্টি পড়তে লাগলো, তখন তো আর যাওয়া গেল না স্কুলটা। আর 7টায় স্কুল, 7টার পরেও মানে 7টা পর্যন্তই হয়েছে আর কি বৃষ্টিটা, এমন অবস্থা। সে কারণে বাবু স্কুলে যেতে পারেনি। তো বাড়িতে একটুখানি পড়া করলো, তারপরে ওকে আমি স্নান করে পুজো করে ওকে একটু ভাত ছিল খাইয়ে দিলাম। ভাত ছিল বলতে সকালে হাজবেন্ডের নিয়ে যাওয়ার কথা ছিল বাবুকে, দিয়ে বললো যে বাবুকে নিয়ে গিয়ে আমি বাবুকে স্কুলে দিয়ে চলে যাব, মানে এই 7:15-র দিকে যাবো এরকম একটা বললো। তো তারপরে তো যাওয়া হলো না স্কুলে। বলে কি তাহলে একটুখানি 10 মিনিট হবে টাইম হবে, তাহলে একটু ভাত বসিয়ে দেবো, রুটি করে দিই। না একটু ভাত করো। একটু ডাল সিদ্ধ আর কচু সিদ্ধ, আলু সিদ্ধটা খাইনি, কচু সিদ্ধ আর একটুখানি ডাল সিদ্ধ আর ডিমের অমলেট করে দিয়েছিলাম। তো ও আমাকে একটুখানি হেল্প করেছিল, কারণ 10 মিনিটের মধ্যে তো খাবারটা দেয়া সম্ভব নয়, তো আমাকে একটু হেল্প করেছিল। তো তার পরে ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর একটুখানি ভাত ছিল, যদিও প্রেশার কুকারে এখানটা একটা ব্রণ হয়েছে, দেখো একটা ব্রণ বেরিয়েছে। তো 10 মিনিটের মধ্যে তো হাঁড়িতে ভাত হবে না, সেই কারণে দিয়েছিলাম হচ্ছে প্রেশার কুকারে বাবুর আর ওর বাবার ভাত। আর আমি একটুখানি খাবো হচ্ছে ঘুগনি আছে, কালকে তো ঘুগনিটা দেখেছো তোমরা, সেই ঘুগনি আছে, ওটা দিয়ে আমি ভাবছি একটুখানি মুড়ি খাবো। তো খেয়ে চুলটা একদম ভিজে কিছুক্ষণ হচ্ছে স্নান করেছি, পায়খানা বাথরুমটা পরিষ্কার করেছি। পায়খানাটা বেশ নোংরা হয়েছিল, পায়খানা বাথরুম একটু নোংরা হলে ভালো লাগে না গো, তো একদম পরিষ্কার করে তারপরে একদম মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে এবার আমি হচ্ছে বসলাম, পুজো করে বাবিকে খাইয়ে বসলাম। এবার হচ্ছে আমি নিজে খাবো, নিজে পেট পুজো করব, একটু মুড়ি আর ঘুগনি। তো চলো খাই, খেয়ে তারপরে দেখা হচ্ছে। দুপুরবেলায় রান্না ভাবছি ইয়ে করবো, সোয়াবিনের তরকারি করবো আর ভাত, আর কিছু করব না। আর সবজি আছে। আর বাবু আবার ইয়ে খাবে, কালকে থেকে বলছে লুচি খাবো লুচি খাবো, ভাবলাম আজকে সকালে লুচি করে দেবো, বাবু স্কুল থেকে এসে খাবে। তারপরে তো হলো না, ভাত হলো, তো ও একটু ভাত খেলো, ওর আবদার দুপুরবেলায় দুটো লুচি নাকি ও খাবে। তো চলো সোয়াবিনের তরকারি দিয়ে, সোয়াবিনের তরকারি আর একটু করা ভাত করব, আর ওর জন্য দুটো লুচি করে দেবো, জাস্ট দু চারটে মতো লুচি করব, আর একটু ভাত হবে আর সোয়াবিনের তরকারি হবে, আর কিছু হবে না। এটাই ভেবে রেখেছি যে এটাই বানাবো। তো চলো আমি এখন খাই, খেয়ে একটু রেস্ট নেব, তারপরে বাবিকে পড়াতে আসবে, তারপরে রান্না করবো। তো চলো কড়াই দিয়েছি হচ্ছে তেল, আর এখানে বেলে রেখেছি লুচি, ছেলে লুচি খাবে লুচি খাবে করছে। আর এখানে কেটে রেখেছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, আর আছে হচ্ছে আদা রসুন, আর এখানে আছে আলু, পেঁপে আর কি পটল, আর এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি। ব্যাস, এটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো হচ্ছে তরকারিটা। ওই তরকারি আর ওর লুচি নাকি খেতে খুব মন করছে, কাল থেকে চিৎকার করছে জানো। ভাবলাম আজকে সকালে করব, তারপরে তো সকালে হলো না, যেহেতু ওর বাবা ভাত খেয়ে গেল, একবারে ভাতই করেছিলাম। তো যে লুচিটা আর সবজিটা করবো, এখন 12:30 বাজে, 12টা 20 বাজে। লুচিটা সবজিটা করব, করে দুটো প্রেশারটা আছেই, ওতেই অল্প একটু ভাত দেবো, বেশি না, অল্প জাস্ট একটুখানি ভাত বসিয়ে দেবো। তো চলো করে নিই। আমার এখানে লুচি ভাজা কমপ্লিট, আর এই যে সবজিটা বসিয়েছি। কুকারে করেছি ভাত, পুরো মানে ফেনাটা উঠে পুরো কি অবস্থা হয়েছে দেখো। আর এই যে তরকারিটা বানিয়েছি, সয়াবিন, পটল আর পেঁপে, আলু, টমেটো দিয়ে সবজিটা বানিয়েছি। আর আছে তোমার ডাঁটা আলু বেগুন বড়ি যে তরকারিটা বানানো আছে সেটা আছে, তো ওটা দিয়ে আমি খাবো আর বাবু এটা দিয়ে খাবে। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। আজকে মঙ্গলবার, তো সকলকে শুভ বিকাল। এখন বাজছে হচ্ছে 5টা বাজতে 5 বাকি। আমি যাব হচ্ছে বাবুকে ড্রয়িংয়ে নিয়ে, কারণ বাবুর তো 5টা থেকে ড্রয়িং থাকে, মঙ্গলবার মানেই বাবুর ড্রয়িং। তো এই যে শাড়িটা পরে রেডি হয়ে গেছে। শাড়ি তো সচরাচর পরা হয় না, ওর জন্য এই শাড়িটা রাখা আছে হচ্ছে ড্রয়িংয়ের জন্য, এই শাড়িটা। তো চলো বাবুকে ড্রয়িংয়ে নিয়ে যাব। আর তোমরা তো জানো ড্রয়িংয়ের দিন আমি দিয়ে বাবুকে বাড়ি আসি না, 5 মিনিটের রাস্তা হলেও আমি ওখানে আড্ডা মারি বসে বসে, তারপরে একবারে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো। ফাইনালি এসে গেছি বাড়ি। তো ওরা আজকে একটা গিফট দিয়েছে স্যারকে, গিফটটা আমরাই কিনেছিলাম যদিও, হচ্ছে রাধাকৃষ্ণ। খুব সুন্দর, খুব সুন্দর ঠাকুরটা। আমি ছবি তুলেছি কিন্তু প্লাস্টিকের মধ্যে ভরা আছে তো ছবিটা ঠিকঠাক ভালো আসেনি। খুব সুন্দর ছবিটা।
আর আমাকে মিষ্টি খাইয়েছে,
আর স্যার ওদের মিষ্টি ফিষ্টি খাইয়েছে।
আর এর পরের মঙ্গলবারে সিঙ্গারা খাওয়াবে।
তো চলো, আর পরের দিন নাকি সিঙ্গারা দেবে। তো চলো এটাই হচ্ছে কথা। তো আসলাম, এসে হাঁপিয়ে গেছি, চেঞ্জ করি, তারপরে দেখা হচ্ছে।
আরে
হ্যালো, তো তোমরা সব কেমন আছো? এই যে আমি এখানে বসিয়েছি হচ্ছে দুধ গরম করতে। হাজব্যান্ড গেছে সানে, 8:30 বাজে, ও এসেই সানে গেছে। ওনা সেই সকালে যা ভাত করে দিয়েছি সেটাই নাকি খেয়েছে, আর সারাদিনে কিছু খাওয়ায় বলে কি আমি তো আর সারাদিন কিছু খাইনি। বলছি তাহলে চলো তোমাকে একদম খাবারটা দিয়ে দিই, যেহেতু আমার খাবার হয়েও গেছে, কোনো অসুবিধা নেই, ওকে খাবারটা দিতে আমার কোনো সমস্যা নেই। তো সেই কারণে আমি ভাবছি ওকে খাবারটা দিয়ে দেবো। তো তার জন্য বসিয়েছি হচ্ছে দুধ, আর রুটি করা হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে। ও একটুখানি আজকে একটু ভাত নেবে, আচ্ছা আমাকে একটু ভাত দেবে, তারপরে হচ্ছে নেবে হচ্ছে রুটি, একটু ভাত একটু রুটি। তো চলো খাবারটা রেডি করে দিই, তারপরে দেখা হচ্ছে। কিছু অন্ধকার কিছু আলোর মাঝেই বলছি টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আবারও বলছি শেষ দাবি একটাই, আমরা বিচার চাই। তো চলো আর কিচ্ছু বলার নেই। আর বাবিদের আজকে মানে আমার বাবুদের আজকে টিচার্স ডেটা পালন হলো আর কি, মানে বৃহস্পতিবারে গেছে শিক্ষক দিবস, সেদিন ওদের ড্রয়িং ছিল না, ওদের ড্রয়িং তো মঙ্গলবার থাকে। তো আজকেই হচ্ছে ওরা সবাই মিলে একটা স্যারকে গিফট করেছে রাধাকৃষ্ণ। খুব সুন্দর, খুব সুন্দর ছবিটা, খুব পছন্দ।
ওই আমি আর অর্থ
সবাই মিলে। আর আনতে গেছিলাম আমি, বনির মা আর একটা দিদিভাই, সরস্বতী মানে মনের মা, তো সবাই মিলে আনতে গেছিলাম। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, দারুণ দারুণ, মানে দেখলেই মানে একটা মন শান্তি হবে আর কি, খুব সুন্দর জিনিসটা হচ্ছে। তো চলো ওরা আজকে ওইভাবেই ওদের দিনটা পালন করেছে, ওরা আজকে ভীষণ হ্যাপি, খুব খুশি হয়েছে ওদের, বেশ যে যার মতো করে বেশ ভালো ছিল। তো চলো আর আজ একটা
আমি ওই আমার খুব আমার খুব ভালো লেগেছে যে স্যার, আমি যেই স্যারকে গিফটটা দিয়েছি সেটা স্যারের খুব ভালো লেগেছে।
হ্যাঁ, স্যারের ভীষণ ভালো লেগেছে, সেটাই বলছে যে আমরা যে গিফটটা দিয়েছি সেটা স্যারের ভালো লেগেছে, এটা আমি খুব খুশি হয়েছি। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, আর আবারও বলছি, যেসব মানে যারা আমার পরিবারের লোক, তো যারা আমায় রোজ কমেন্ট করে, লাইক করে, আমার ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তাদের বলছি বা তাদের উদ্দেশ্যেই বলছি যে প্লিজ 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 আপনারা আমাকে কমেন্ট করবেন। আর আমার বেশ ভালো লাগে ওগুলো দেখলে, নেক্সট ভিডিও দেওয়ার বেশ আগ্রহটা বাড়ে। কিন্তু কমেন্ট শেয়ার না আসলে না, বা কমেন্ট লাইক না করলে আর ভালো লাগে না। তো প্লিজ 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 তোমরা আমায় একটু ভালোবেসো, আমার সঙ্গে থেকো। চলো আজকেকার মতো টাটা, বাই, সবাই ভালো থেকো, বাই।